রহমতুল্লাহি বারকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
Dhaka government Muslim high school প্রাক্তন ছাত্র পরিষদ অনেক দিন ধরে কাজ করে যাচ্ছে। একটি আহ্বায়ক কমিটি ছিল, তারা আমাদেরকে তিন চারটি অনুষ্ঠান সম্পন্ন করতে দিয়েছে। সর্বশেষে গত জানুয়ারি মাসে আমরা আমাদের নির্বাচন সম্পন্ন করেছি এবং অত্যন্ত আনন্দের সাথে বলতে চাই যে এই নির্বাচনে প্রায় আটশো পঁয়ষট্টি জন সদস্য আমাদের এই নির্বাচনে ভোট দিতে এসেছেন। উনিশশো বাষট্টি সালে যিনি পাশ করেছেন তিনিও ভোট দিতে এসেছিলেন। প্রায় আজ থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে যারা পাশ করে গিয়েছেন তারাও আমাদের এখানে ভোট দিতে আসছিলেন। আমরা দুই প্রজন্ম বাবা ছেলে একসাথে পাশ করেছেন, তাদেরকেও আমরা ভোট দিতে আসতে দেখেছি। সো আমরা এই আবেগকে প্রতি আমরা সম্মান জানাচ্ছি। যারা ভোট প্রদান করেছেন, ভোটে যারা জয়ী হয়েছেন তাদেরকে অভিনন্দন, যারা জয়ী হতে পারেননি তাদেরকেও আমাদের অভিনন্দন আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। আজকে নতুন কমিটি শপথ গ্রহণ করবে, যদিও এই নতুন কমিটি পয়লা ফেব্রুয়ারি থেকেই তাদের কাজ শুরু করেছে, তথাপি আজকে আনুষ্ঠানিকভাবে তারা শপথ গ্রহণ করবে। আমি সকল নির্বাচিত সদস্যদের যারা এখানে আছেন তাদেরকে তাদের ফোল্ডারটি খুলে আমার সাথে অংশগুলো পড়ার জন্য অনুরোধ করছি। আমি যখন বলবো আমি, তারপরে আপনারা আপনাদের নাম বলবেন, পিতার নাম বলবেন এবং ঠিকানা বলবেন। এইটুকু অংশ বলার পরে আমি বাকি যে অংশগুলো পড়বো আপনারা আমার সাথে উচ্চারণ করবেন
সবশেষে যার যার স্বাক্ষর দিতে হবে।
এবং প্রত্যেকেই আপনারা শপথ নেওয়ার পরে আপনারা স্বাক্ষর প্রদান করবেন। আমি সবাইকে অনুরোধ করব এই শপথে যে কয়টি শব্দ দেওয়া আছে এই শব্দটি আপনারা বুকে ধারণ করবেন এবং আপনাদের কাজে এই শব্দের প্রতিফলন যেন আমরা দেখতে পাই। আমরা আমি অনুরোধ করব সবাই তাদের নাম বলবেন, পিতার নাম বলবেন, ঠিকানা বলবেন এবং কোন পদে শপথ নিচ্ছেন সেটি উল্লেখ করবেন। আমি শপথ অনুষ্ঠান শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি
আমি সৈয়দ মনোয়ার আলী, পিতা সৈয়দ আমজাদ আলী, ঠিকানা একশো ছয়ষট্টি Lalmohan Shastri,
Dhaka government Muslim high school alumni অ্যাসোসিয়েশনের
Dhaka government Muslim high school alumni অ্যাসোসিয়েশনের সভাপতি পদে আমি নির্বাচিত।
আমি শপথ করিতেছি যে
আমি শপথ করিতেছি যে আমি আমার পদে
আমি আমার পদে দায়িত্ব যথাযথভাবে পালন করিব,
দায়িত্ব যথাযথভাবে পালন করিব,
পদাধিকার বলে বড়দের সম্মান ও নির্দেশ মানিয়া চলিব,
পদাধিকার বলে বড়দের সম্মান ও নির্দেশ মানিয়া চলিব,
কোনরূপ কোনো রকম অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে
কোনরকম অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কারো প্রতি হিংসা
কারো প্রতি হিংসা বা বিরূপ মনোভাব পোষণ করিব না,
বা বিরূপ মনোভাব পোষণ করিব না।
যে কোনো মূল্যে গঠনতন্ত্র সমুন্নত রাখার
যে কোনো মূল্যে গঠনতন্ত্র সমুন্নত রাখার
ও সংরক্ষণ করার জন্য সচেষ্ট থাকিব।
ও সংরক্ষণ করার জন্য সচেষ্ট থাকিব।
হে আল্লাহ, আমাকে শক্তি দিন,
হে আল্লাহ, আমাকে শক্তি দিন, সাহস দিন,
সাহস দিন, যেন সংগঠনের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি।
যেন সংগঠনের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি।
সকল নির্বাচিত সদস্যকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসুন আসুন আমরা করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
আমি মোহাম্মদ আরিফ, পিতা আবু হানিফ, ঠিকানা পঁয়ষট্টি বাই তিন,
Dhaka government Muslim high school alumni অ্যাসোসিয়েশনের আমি শপথ করিতেছি যে আমি আমার পদে দায়িত্ব যথাযথভাবে পালন করিব, পদাধিকার বলে বড়দের সম্মান ও নির্দেশ মানিয়া চলিব, কোনো রকম অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কারো প্রতি হিংসা বা বিরূপ মনোভাব পোষণ করিব না। যে কোনো মূল্যে গঠনতন্ত্র সমুন্নত রাখার ও সংরক্ষণ করার জন্য সচেষ্ট থাকিব। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, সাহস দিন, যেন সংগঠনের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি। সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Dhaka government Muslim high school alumni অ্যাসোসিয়েশনের আমি শপথ করিতেছি যে আমি আমার পদে দায়িত্ব যথাযথভাবে পালন করিব, পদাধিকার বলে বড়দের সম্মান করব ও নির্দেশ মানিয়া চলিব। কোনো রকম অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কারো প্রতি হিংসা বা বিরূপ মনোভাব পোষণ করব না। যে কোনো মূল্যে গঠনতন্ত্র সমুন্নত রাখার ও সংরক্ষণ করার জন্য সচেষ্ট থাকিব। হে আল্লাহ, আমাকে শক্তি দিন, সাহস দিন, যেন সংগঠনের দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি। সকলকে অভিনন্দন ও ধন্যবাদ। আসুন আমরা করতালি দিয়ে এদেরকে নির্বাচিত ঘোষণা করি।